সবাইকে জানাই আমার ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো। আর এটা কিন্তু একটা খুব একটা দারুণ একটা ভিডিও, মানে আমার জন্যে একটা স্মৃতি হয়ে তুলে রাখা। আজকে হলো আমার ছেলের দশ বছরের জন্মদিন। আর আমি কিন্তু সকালবেলা একদম সকালবেলায় সব পয় পরিষ্কার করে নিয়ে একদম ঠাকুর ঘর থেকে শুরু করে ফেলেছি। আর একটা ভালো শুভ কাজ করা মানেই যে কোনো ঠাকুর ঘর থেকে শুরু করলেই আমরা মনে করি জিনিসটা সারাদিন যাতে সুসম্পন্ন ভালোভাবে হয়। আর আমি ওখান থেকে পুজো দিয়ে কিন্তু চলে এসেছি হলো যেখানে রান্নাবান্না হচ্ছে সেখানেই, যেহেতু ওখানে সব রান্নাবান্না হবে তাই একটু মা অন্নপূর্ণাকে পুজো দিতে আসলাম। আর এখানে কিন্তু এই যে সব কাটাকুটি চলছে দেখতেই পাচ্ছ, এই যে যে রান্নাবান্না হবে এগুলো হলো সকালে রান্নাবান্না, এরপরে আছে আরও রান্নাবান্না। আর আমি ওখান থেকে কিন্তু বাড়ি চলে এসেছিলাম তখন প্রায় বেলা এগারোটা। আর ওখান থেকে এসে বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারাই গুছিয়েছে এই জায়গাটা, আমি একটু আইডিয়া দিয়ে দিয়েছি জাস্ট, সুন্দর করে গুছিয়েছে জায়গাটা, কিন্তু খুব ভালো লাগছে। আর এখন কিন্তু একে একে করে শুরু হয়ে গেছে আশীর্বাদ পর্ব। আর এই যে ওকে কিন্তু জামা প্যান্ট পরিয়ে গুছিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। আর ওর সামনে কিন্তু খাবার দাবার দিয়ে প্রদীপ ধরিয়ে ধান দিয়ে দুব্বা দিয়ে ওকে গুছিয়ে দিয়েছি। ওকে সবাই মিলে আশীর্বাদ করুক, ও ভালো থাকুক, সুস্থ থাকুক। তোমরা যারা দেখছো তারাও ওকে আশীর্বাদ করো। আর এই দশ বছরের জন্মদিনটা স্পেশাল করে করার কারণ হলো ওর এতদিন জন্মদিন ঘরে ঘরোয়া টুকটাক হয়েছে, কিন্তু এই দশ বছরে ওর একটা অনেক বড় মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বলতে, ওর হলো গল ব্লাডারের অপারেশন হয়েছে। আর ওর হলো ওই তিন মাস পূর্ণ হয়েছে। ও মানে তার আগে দুটো মাস কিছুই খাওয়া দাওয়া করতে পারেনি, আর এই তিন মাস পরে একটু একটু খাওয়া দাওয়া করতে পারে। সেই উপলক্ষ করে যে আনন্দও হবে, এতদিন এত কষ্ট এত কিছু ঝড় পেরিয়ে এসে ওকেও খুশি করার জন্যে, আর আমরাও দশ বছরের জন্মদিনটাকে একটু ভালো করে করার জন্য ভেবেছিলাম, সেই উপলক্ষ করে জন্মদিনটা করা। আর একে একে কিন্তু দেখতেই পারলে সবার কিন্তু আশীর্বাদ করা কিন্তু চলছে। আর দেখতে পারলে এক একটা আমার মাসি শাশুড়ি ওকে দিয়েছে হলো ওই বিয়েতে যেরকম তত্ত্ব নিয়ে আসে সমস্ত কিছু। ও যখন অসুস্থ ছিল ও বাটার খেতে খুব ভালোবাসে, তখন ও বাটার খেতে চাইতো, আমি কিন্তু দিতে পারতাম না। তা বলেছিলো তুমি সুস্থ হয়ে যাও দাদা, তোমাকে আমি মানে অনেক বাটার দেবো। তো অনেক বড়ই একটা বাটার কিনে আরও চিপস টিপস অনেক কিছু কিনে দিয়েছিল, ওর ভেতর একটা তত্ত্বর মতন করে সাজিয়ে নিয়ে এসেছিলো। আর ওর পাশে আমি বসে ওকে কিন্তু খাওয়াচ্ছিলাম। আর ওখান থেকে ওকে খাইয়ে কিন্তু আমরা কিন্তু সেই অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি সবাই মিলে। আমরা এখন করছি কিন্তু খাওয়া দাওয়া। আর এই খাওয়া দাওয়া করে আমরা আলোচনা করছি যে এই ডেকোরেশন হবে সেই জায়গাটা যে আমরা সাজগোজ মানে সাজাবো। আর আমরা কিন্তু কোনো মানে লোক ডেকোরেশনের জন্য লোক ভাড়া করিনি, যেহেতু নিজেরা নিজেরা মিলেই করবো এটাই ভেবেছিলাম, সেরকম বড় কিছু আয়োজন না, বাড়িতেই হবে ভেবেছিলাম অনুষ্ঠানটা। যেহেতু একটু লোক বেশি হয়ে যাওয়াতে যে বাড়িতে এত লোক অসুবিধা হয়ে যাবে, জায়গাটা ছোট হয়ে যাবে, যেই কারণে বাড়ি ভাড়া করা হয়েছে। আর বাড়িতে হলে তো বাড়িতেও নিজেরা সাজাতাম, এখানেও সেই মতো নিজেরাই আমরা সাজাচ্ছি। আর নিজেরা কিন্তু একটা কাজ করার আনন্দই আলাদা। এই দেখো বেলুন আমাদের মানে একজন বেলুন ফুলিয়ে দিচ্ছে ওই মেশিন দিয়েই, আর আমরা বেঁধে দিচ্ছি, গিট দিয়ে দিচ্ছি। বেশ অনেকটাই কাজ, সবাই আমরা বাচ্চা থেকে ছোট থেকে প্রত্যেকে আমরা সব হাতে হাতে একে করে সহযোগিতা করছি। খেয়ে উঠে কিন্তু আমরা কেউ একটা মুহূর্তও বসিনি, যেহেতু বিকাল হয়ে যাবে, ওগুলো সাজিয়ে কমপ্লিট করে আমাদেরকে বাড়ি আসতে হবে, বাড়ি এসে নিজেদেরকে রেডি হতে হবে। আর কখন যে এখান থেকে বাড়ি যাব গুছিয়ে সেটাই একটা চিন্তা হচ্ছিল। সবাইকে সবাই মোটামুটি একটা একটা করে করছে। আর বেশ বাজছিল গান ওখানে, তার সঙ্গে ওই কত বেলুন দেখেছো ফুলানো হয়ে গেছে। আর গান বাজছিল, যেহেতু কপিরাইট আসবে যার জন্য দেওয়া যাচ্ছিল না, গানগুলো শুনতে পারলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। আর একটু একটু করে কিন্তু আমাদের ডেকোরেশনের গোছগাছ প্রায় প্রায় রেডি। এবার যে বেলুন ফোলাচ্ছিল ওই মেন ডেকোরেশনটা করবে, ওই যে ও ওইখানটায় বেলুন ধরে দাঁড় করিয়েছে, আমাদেরকে সব বলে দিবি, আমরা হেল্প করব। ওই যে আমরা দাঁড়িয়ে হেল্প করছি, ও আমাদেরকে এক এক করে বলছে এটা করো ওটা করো, আমরা কিন্তু ওর হাতে হাতে করে দিচ্ছি। আর দেখো বাচ্চা থেকে ছোটো থেকে সবাই কি সুন্দর আনন্দ করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। আর আমরা কিন্তু কাজও করছি, আনন্দও করছি, বেশ নাচ গানও হচ্ছে। এরপরেই দেখতে পারবে সব নাচানাচি হচ্ছে, মানে কাজ হচ্ছে নাচও হচ্ছে। এই যে কিন্তু এগুলো আমার বোন হয়, একটা বোনের মেয়ে হয়, একটা বান্ধবী হয়, ওরা কিন্তু ভালো সুন্দর নাচতে পারে। আর ভালো গানেই নাচছিল কলকাতার রসগোল্লা। আর এই দেখো এই ছোটো পুচকি আমাদের কি করছে, এটা একটা বোনের ছেলে। আর এই যে দেখো এই যে ডেকোরেশনের যেই জায়গাটা সাজানো হবে, দড়ির মধ্যে সব বেলুনগুলোকে কিন্তু ঢোকানো হয়ে গেছে। এবার ওটাকেই আস্তে করে টানানো হবে।
Two thousand years later.
আর যাই হোক বাড়ি চলে এসেছি। আর বাড়িটা কিন্তু একটু আলো দিয়ে সাজানো হয়ে গেছিলো। আর ওখান থেকে কিন্তু আমরা রেডি হয়ে চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। ফাইনালি যেখানটায় ডেকোরেশন করেছিলাম সেই জায়গাটা দেখো সাজানো হয়েছে, নিজেরা সাজিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। আমার কিন্তু ভালো লাগছে, নিজেরা নিজেরা মিলে করেছি, ছোট্টখাটোর মধ্যে বেশ সুন্দরই হয়েছে। আর যে করে দিয়েছে বেশ খুব সুন্দর হয়েছে, তাকে কিন্তু অনেক অনেক মানে ধন্যবাদ দেওয়া যাবে না, সে ছোট, তাকে অনেক অনেক ভালোবাসা। আর এইগুলো কিন্তু সব আমার আশেপাশে সবাই থাকে। এটা একটা হলো বোনই যাই হোক বলা যায়, বোন দিদিক যাই হোক। আর এটা একটা ননদ, এইটা আমার কাকি শাশুড়ি, এটা একটা পিসে মশাই, এই যে ওর মেয়ে ওই যে বললাম। আর এটা হলো এক পাশের বাড়ির কাকি, এটা হলো ছোটো মামা শ্বশুর, এটা মামি শাশুড়ি, ওই যে ভাই, এটা হলো আমার মাসি শাশুড়ি, এটাও একটা মাসি শাশুড়ি। আর এটা হলো একটা দাদার ছেলে, আর ওইটা একটা হলো আমার পিসি শাশুড়ির ছেলের বউ, তার বাচ্চা, এটা হলো আমার পিসি শাশুড়ি, ওই পাশে হলো জামাইবাবু, আর ওই যে দূরে বসে আছে হলো ঈশানের আন্টি আর আন্টির হাজব্যান্ড, আর এটাও একটা হলো দিদির ছেলে, আর ওই দিকে দাঁড়িয়ে আছে আমাদের সামনেই থাকে। এখনও কিন্তু সব লোক এসে পৌঁছায়নি, যে কটা লোক, এটা হলো আমার একটা দাদু, যে কটা লোক এসেছে সবার সঙ্গে মোটামুটি সবাইকে আমি পরিচয় করিয়ে দিলাম আমার কে হয়। আর ওখানে কিন্তু যাই হোক অন্ধকারের মধ্যে কাকে দিয়ে ফোনটা পাঠিয়েছিলাম একটু ক্লিপ ওই যে নেওয়া হয়েছে, খাবার দাবার রেডি হয়ে গেছে। এবার দেখি গিয়ে নিচে গিয়ে কত দূর কি, এবার যেহেতু আসবে কেকটাও কাটা হচ্ছে না, অনেকটা রাত হয়ে যাচ্ছে। ওই যে যেটার মধ্যে মানে ক্যাডবেরি তারপরে লজেন্স সব ভরে রাখা হয়েছিল, সেটাকে ওই যে টানানোর ব্যবস্থা, তাকে ওই একজনকে দায়িত্ব দিয়েছি, এটাও একটা হয় দেওর, সব সবই নিজের লোক। আর একটা অনুষ্ঠানে সব নিজের লোকদেরকেই বলা হয়। সব আমার মা, আমার এই যে টুম্পাদি, এই আমার সব বান্ধবী বোনেরা সবাই চলে এসছে। বেশ আমার কিন্তু খুব ভাল লাগছে সবাইকে দেখে যে সবাই এসেছে। আর ওই যে হলো ওখানে রয়েছে আমার শাশুড়ি, ওখানে আমার ননদ, ননদের মেয়ে, এই যে আমার পাশেই হলো আমার ননদের মেয়ে, আর এটা হলো বার্থডে বয়, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর তার পাশে রয়েছে আমার বান্ধবীর এর মেয়ে, ছেলে, আমাদের পাশে মানে সবাই সব সবাই নিজের। আর বাচ্চাদের আনন্দ দেখেই কিন্তু বেশি ভালো লাগে, ওরা যে এত খুশি হয় সেটা দেখেই মনটা ভরে যায়। আর এটা হলো ঈশানের বার্থডে কেক, এটা কিন্তু ঈশানই পছন্দ করে দিয়েছে। এটা কেমন হয়েছে কেকটা তোমরা বলো, আর খেতে কেমন সেটা খাওয়ার পরেই জানা যাবে। আর তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেলুক, যেহেতু সাড়ে নটা বেজে গেছে, এরপরে অনেক দূরে যাবে লোকে, নয়তো অসুবিধা হবে যাতায়াতে, যার জন্য কেকটা তাড়াতাড়ি করে কাটিয়ে সবাইকে খেতে। আর এই যে গোছগাছ করে দিচ্ছি, যে মানে মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছি, ও মোমবাতিগুলো যেহেতু ধরাবে। আর এটা হলো আমাদের পলাশ দা, মানে আমার বরের বন্ধু, ওরাও এসছে, আরও অনেকে বন্ধুর বউ টউ সবাই এসছে, ওরা হয়তো পিছন দিকে রয়েছে। ওই যে পেছনে আমার ফোন হাতে, এটা আমার ভাই, জামাইবাবু, আমার দিদির ছেলেটা আসতে পারেনি, ও একটা কাজে জয়েন করেছে, ওর একটু আসতে রাতই হবে, ওর জন্য একটু মনটা খারাপই হচ্ছিলো। ওকে সকাল সকাল আসতে বলেছিলাম, বলছে ওকে ছুটিই দেবে না, যেহেতু ভাইয়ের জন্মদিনে ও না থাকলে ওর একটু কষ্টই লাগছিলো, বুঝতেই পারছিলাম। ও সে আস্তে আস্তে ওর প্রায় রাত এগারোটা বেজে গেছিলো। যাই হোক বাচ্চারা মিলে কেকটা কাট কাটা হয়ে গেল। আর এই দেখো সব ফোম টোম সব দেওয়া হয়ে গেল। এইটা হলো আমার ননদ। আর যাই হোক বার্থডে বয়কে একটু কেক খাইয়ে দিই। ওই দেখো ও ঠিক মাঝখান থেকে দাদাভাইকে একটু কেক খাইয়ে দিল। ও কিন্তু খুব একটা মিষ্টি মেয়ে, খুব বুদ্ধি ওর। আর কেক কাটা ওই যে হয়ে গেছে, মানে কেক ওই যে ওপাশে নিয়ে চলে যাওয়া হয়েছে, কেকটা কেটে সবাইকে ওপাশ থেকে দেওয়া হবে। কেক বাচ্চাদের জন্য ফুটি আনা হয়েছিল, সেগুলো বাচ্চাদের জন্য দেওয়া হবে, ফুটিটা আর বড়দের জন্য করা হয়নি।
আর আগের ভিডিওর ক্লিপগুলো খুব নড়ে গেছে, তোমাদের হয়তো দেখতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু তোমরা দেখো। আর নড়ে গেলেও আমি এই ক্লিপগুলোকে বাদ দিইনি, কারণ এটা যেহেতু একটা জন্মদিনের স্পেশাল একটা আমার জন্য একটা ভিডিও, সবটাই আমি রেখেছি। আর অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, তবুও আমি কিছু ক্লিপগুলো বেশি বাদ দিইনি, সবটাই রাখার চেষ্টা করেছি যাতে পরেও দেখলে ভালো লাগে। আজকে ওর দশ বছর, কালকে কুড়ি বছর, কালকে তিরিশ বছর, একদিন ও জীবনে ওর একশো বছর হোক, তখনও যেন ও সবাইকে দেখাতে পারে, আমিও যেন দেখতে পারি। আর ওই ছোট্টবেলার এই দশ বছরের জন্মদিনটা যেন থেকে যায়, দেখতে পারে, খুব ভালো লাগবে। ও একদিন অনেক বড় হয়ে যাবে, তখন এই দশ বছর থেকে ও কত বড় হয়ে যাবে। এইগুলোও কিন্তু আমার ননদ হয়, যে আমার একটা কাকি। আর দেখো বার্থডে বয় কিন্তু বিয়ের একদম চেয়ারে বসে গেছে, কষ্ট হয়েছে সেদিন, কিন্তু খুব একটা দায়িত্ব থাকে। আর ওই যে ওদিকটায় আমি একটু খাওয়া দাওয়ার মানে সবাইকে যে বস দেওয়া হচ্ছে, ওর বাবা তো আর একা পারছে না, আমি কিন্তু সেদিন খুব একটা মাথায় টেনশানও ছিল, সবাইকে সবাই খেয়ে খেয়ে যা কে বসছে কে না বসছে, যাই হোক। আর এবার নিজেই করছি, সে ফোন আমাকে দিয়ে দিয়েছে, এবার নিজে যতটুকু পারি ততটুকু চেষ্টা করি ক্লিপ নেওয়ার। আর এই যে সবাই কিন্তু খেতে বসে গেছে, আমার মামা, এই যে আমার বোন। আর রান্নায় হয়েছিল নান, চানা আর চিলি চিকেন, ফ্রায়েড রাইস, চাটনি পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। আর এই যে সবাই কিন্তু খাচ্ছে, খেতে বসে গেছে। রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রায় এগারোটা বারোটা বাজতে গেছে।
আর কিন্তু বাড়িটা প্রায় খালি হয়ে গেছে, মানে যারা দূরে দূরে যাওয়ার ছিল সবাই মোটামুটি খেয়ে বেরিয়ে গেছে। আর আমরা এই যে যারা খাওয়া দাওয়া করছি, এই আমার শ্বশুর, এই যারা আমরা বসেছে ননদ শাশুড়ি, এ সবই আমরা একই জায়গায়, আমার ভাই ঠাই সব আমরা শেষেই বসেছি একদম। এরা আমরা সবাই কাছাকাছি থাকি বলে এই জন্য লেট করেই আমরা খাওয়া দাওয়াটা করছি। সব কাছের মানুষরাই, দূরের মানুষরা মোটামুটি সব বেরিয়ে গেছে। আর এই যে দেখো ওরা একদম খাওয়া দাওয়া করে একটু নাচ গানও করছে। ভিডিওটা তাহলে কিন্তু অনেক বড় হয়ে গেছে, প্লিজ দেখো, ভালো লাগলে please like share comment subscribe করতে কিন্তু কেউ ভুলো না। তাহলে টাটা, দেখা হবে আর একটা।